আপনারা প্রায় সবাই জানেন যে যখন আমি তৃণমূল কংগ্রেসের স্পোক্সপারসন পদে ছিলাম, তখন কিন্তু রাজ্যের যুবক যুবতীর জন্য একই কথা বলে এসেছি যে জটটা কাটান এবং অযোগ্যদের লিস্টটা চট করে জমা দিয়ে দিন। এবং প্রথমেই একদম ফার্স্টে আমি যেটা বলেছিলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়টা মেনে নিন এবং সত্যি কি ৮,০০০ জনের চাকরি যাবে সেটার আপনারা অযোগ্যদের লিস্টটা প্রকাশ করে দিন, ঝামেলা মিটে যাবে এবং এক মাসের মধ্যে নতুন বিজ্ঞপ্তি দিয়ে দিন, ফ্রেশ রিক্রুটমেন্ট। শুনল না, কারণ বললাম যারা যে সম্বন্ধে অভিজ্ঞতা নেই তারা অনেকে সেখানে বসে আছেন, তাদের পদে সম্মান রেখেই আমি বলছি, কারণ তারা অধ্যাপক, আমি একজন স্কুল শিক্ষক। এবং দেখুন সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে 16 বার এই যে লিস্ট জমা দেওয়ার কথা বলেছে, অযোগ্যদের লিস্টটা জমা দিন, তাহলে রায়টা বার করা আমাদের পক্ষে সুবিধা হবে। কিন্তু সেই একই পদ্ধতি এবং আজকের বৈঠকেও তাই হলো যে আমরা আইন মেনে এটাকে মানে প্রকাশ করব, সম্ভব, কিন্তু মাত্র 1 থেকে 3 ঘন্টা লাগবে এটা প্রকাশ করতে। অর্থাৎ অযোগ্যদের নাম, ঠিকানা এবং স্কুলের নাম মানে প্রকাশ করা কয়েক ঘন্টার মাত্র ব্যাপার, কিন্তু সেটা কোনো দিনের জন্য করবে না। তার কারণ আমি আপনাদের বললাম যে অযোগ্যদের লিস্ট যদি বার করে দেয় তাহলে সারা পশ্চিমবঙ্গে কিন্তু একেবারে যারা টাকা নিয়েছে তাদের কিন্তু ছেড়ে কথা বলবে না, সারা বাংলায় কিন্তু রাহাজানি শুরু হয়ে যাবে। এই এখন যেটা কলকাতা জুড়ে হচ্ছে বা কিছু কিছু শহরে হচ্ছে, কিন্তু এবারে কিন্তু যদি অযোগ্যদের লিস্ট নাম ঠিকানা সহ প্রকাশ করে দেয় তাহলে কিন্তু সারা বাংলায় গ্রাম থেকে গ্রামান্তরে কিন্তু এটা ভয়াবহ একটা আকার নেবে, অর্থাৎ টাকা ফেরত দিতেই হবে। এবং রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা মধ্যশিক্ষা পর্ষদ যে পরিষ্কারভাবে জানতো এবং জানে এখনো পর্যন্ত যে যদি আমরা মিরর ইমেজ প্রকাশ করে দিই বা নাম ঠিকানা সহ প্রকাশ করে দিই, নিয়ম কি, যে নিয়মটা বামফ্রন্টের সময় 2001 সালে যখন আমি পরোক্ষভাবে জড়িত ছিলাম, 1, 2, 3 পরপর ছিলাম তখন 6 পর্যন্ত, তখনই পরিষ্কার করে যে জানতাম এটা যে একটি ইংরেজি পেপারে দিতে হবে এবং একটি বাংলা পেপারে দিতে হবে।
এবং এখন ওয়েবসাইট হয়েছে, ওয়েবসাইটও দিতে হবে। তাহলে ওই নাম ঠিকানা দেখলেই আপনার এলাকায় যে আছেন আপনি বুঝে যেতেন যে এ কিন্তু দুর্নীতি করে চাকরি পেয়েছে। আর তখন কিন্তু গ্রাম এবং গ্রামান্তরে তথা শহরে, আধা শহরে কিন্তু একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে, পুলিশ প্রশাসন কিছু করতে পারবে না। সুতরাং আমার কথা হচ্ছে পুনরায় পরীক্ষা ছাড়া আর কোনো উপায় নেই এবং সুপ্রিম ভার্ডিক্ট যখন এসে গেছে তার উপরে কিন্তু মানুষের আর কিছু করণীয় নেই। আমি কিন্তু অনেক আগে থেকে এটা বলে আসছি যে আর কিন্তু 3 তারিখ থেকে আমি এটা বলে আসছি আর কোনো করণীয় নেই। কারণ রিভিউ করার ইচ্ছা হলে রিভিউ কিন্তু করে দিত। দেখুন 30 দিনের মধ্যে করতে হবে, এই বিচারপতির কাছে করতে হবে, অর্থাৎ 3 তারিখ 3রা মে শেষ হয়ে যাচ্ছে এই বিচার এবং এই বিচারপতির 13 তারিখে রিটায়ারমেন্ট, তাহলে এই বিচারপতির কাছে করলে কিন্তু আগে করে দিতেন। কি করলো সেখানে, যে এদের চাকরিটা বহাল রাখুন হুজুর, এটা এফিডেভিট দিল এবং এরা যেন 2026-এর মার্চ পর্যন্ত থাকতে পারে, তারপর আবার পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে যে চান্স পাবে সে তার চাকরি থাকবে। তাহলে তখন যখন করছেন, এখন পরীক্ষাটা নিতে আপনাদের কি অসুবিধা? কেন নোটিফিকেশান দিচ্ছেন না? সবার দিকে তাকিয়ে নতুন চাকরি প্রার্থী তথা অনেকেই বাড়িতে পড়াশোনা করছে যাদের চাকরি গেছে, সুতরাং সবার মঙ্গল।